আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের যেই প্রশ্ন অনুশীলনী হচ্ছে চার দশমিক এক, চার দশমিক একের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। আজকের ভিডিওতে যতগুলো সম্ভব হয় ততগুলো আলোচনা করব। যদিও আমি কিছুদিন যাবৎ বেশি ভিডিও তৈরি করতে পারছি না সময়ের ম্যানেজমেন্টের কারণে, তারপর আমি চেষ্টা করব যত বেশি সম্ভব অঙ্কের সমাধান এই ভিডিওতে শেষ করে দেওয়ার, আর আগামী ভিডিওতে যেগুলো বাকি থাকবে সেগুলো করে দেব। এখানে দেখুন প্রশ্নতে বলা হয়েছে থ্রি এ বি এবং ফোর এ কিউব। প্রশ্নে যেটা আমাদের পাঠ্য বইয়ের প্রশ্নে দেওয়া আছে সেটিতে বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি এবং এটা দ্বিতীয় রাশি, এটাকে এটা দ্বারা গুণ করতে হবে। দেখুন আমরা প্রথম রাশিটা লিখে নিই, তারপর গুণ। চাইলে এটা ভেঙেও লিখতে পারেন অথবা এভাবেও লিখতে পারেন। এখানে দেখুন আমি প্রথমে এই অংশটা লিখছি, তারপরে এখানে যেহেতু তিন আছে তাহলে তিনটা এ তিনটা এ লিখে নেব। তারপরে এই সংখ্যাটা এই সংখ্যাটা গুণ করব, দুই এবং তিন এবং চার গুণ করলে হয় বারো, এখানে একটা এখানে তিনটা, টোটাল হচ্ছে চারটা। আর এখানে বি শুধু একটাই আছে, যার কারণে এখানে বিশেষ। এবার দ্বিতীয় প্রশ্নটি দেখি। দ্বিতীয় প্রশ্নটিতে দেখুন দেওয়া আছে, দ্বিতীয় প্রশ্নটি সহজই, একদমই একটা ছোট প্রশ্ন। Five X Y five X Y তারপর সিক্স এ জেড, এই দুইটাকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে যদি আমরা এভাবে লিখি, এভাবে লিখলেও হয়, তাছাড়া আরেকটা নিয়ম আছে, দুইটা নিয়মই দেখাবো আমি। এখানে এই ফাইভ এবং সিক্স গুণ করলে হয় থার্টি, এখানে একটা এক্স। এবার দেখুন এই এইগুলোর ক্ষেত্রে কি করতে হয়, যখন আমাদের কোনো এরকম অ্যালফাবেটগুলো থাকে তখন আমাদের দেখতে হবে এ বি এর যখন আমরা সাজিয়ে লিখি তখন কোনটা আগে পড়ে কোনটা পরে পড়ে। তাহলে আমাদের এ বি সি ডিতে সবার আগে হচ্ছে এ, তাহলে এখানে এ সবার আগেই লিখতে হবে। তাহলে এ যদি আমরা লিখি সবার আগে, তাহলে হবে এ, তারপরে বি নেই, X Y Z, X Y Z, শেষ। এখানে এই দ্বিতীয়টির প্রশ্নের সমাধান, দ্বিতীয় প্রশ্নটির সমাধান শেষ। তারপরে চলুন তৃতীয়টিতে দেখি, তৃতীয়টিতে কি বলা হয়েছে। তৃতীয় প্রশ্নটিতে এটা হচ্ছে তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নটির উত্তর লিখছি। দেখুন, এটা আমি আগের নিয়মে করব না, আমি আরেকটা নিয়মে করছি। মানে দুইটা নিয়মই আপনারা করতে পারেন। যেহেতু এটা যদি আমরা ভেঙে লিখি দেখুন তাহলে অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি আর ভেঙে লিখতে লিখছি না। এখানে এ আছে, এ লিখলাম, এর উপরে এখানে দুইটা আর এখানে এ, এটা সিঙ্গেল মানে ওয়ান, তাহলে দুই যোগ এক, এখানে এখানে দুইটা, এখানে একটা, হলো তিনটা। একবারও লিখতে পারেন চাইলে, কিন্তু আমি একবারে লিখছি না। তারপরে দেখুন দুই, আর এখানে আছে পাঁচটা, তারপরে ওয়াই তো একটাই, আর এখানে সংখ্যা ছিল, ও সরি সংখ্যাটা লিখিনি, আপনারা পেছনে লিখে দিলাম। যদি আপনারা চাইলে সামনেও লিখতে পারেন, পেছনে লিখতে পারেন, যেখানে ইচ্ছে সেখানেই লিখবেন। যেহেতু এটা গুণ, গুণের ক্ষেত্রে তেমন সমস্যা হয় না, সামনে পেছনে যেখানে ইচ্ছা সেখানেই লিখতে পারেন। তারপরে আমি এখানে গুণ করছি, তিন আর পাঁচ গুণ করলে হয় ফিফটিন, আর এ হবে তিনটা, এক্স হবে সাতটা এবং ওয়াই। তারপরে চার নং প্রশ্নটিতে দেখি কি লেখা আছে। এখানে দেখুন চার নং প্রশ্নটিতে এইট মাইনাস বি টু, দুইটাকে গুণ করব। মাইনাসের ক্ষেত্রে ব্রেকেটটা দিতে হবে, ব্রেকেট না দিলে কিন্তু আবার একটু প্রবলেম হয়ে যায়, কারণ এখানে মাইনাস আছে যার কারণে ব্রেকেট দিলাম। তাহলে এখানে দেখুন আমরা একবারও গুণ করে নিতে পারি, যখন আট এবং দুই গুণ করলে হয় সিক্সটিন, যেহেতু এটার সামনে মাইনাস, এখানে মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সামনে কিছু নেই মানে প্লাস, এটার সামনে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে এ আছে এখানে দুইটা, এখানে বি আছে একটা, এখানে আছে বি দুইটা, তাহলে হলো বি তিনটা। এখানে এভাবেও আনসারটা করতে পারেন, আপনারা যত শর্টে করতে পারেন তাহলে শর্ট আকারে করতে পারেন অথবা বড়ভাবে করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন, লিখতে পারেন, অথবা না লিখে আমি যেভাবে করলাম সেখানে সেভাবেও করে নিতে পারেন, যেভাবেই আপনার ইচ্ছা হয় সেভাবে করবেন। তারপর এখানে পাঁচ নং প্রশ্নটি দেখুন, পাঁচের প্রশ্নটিতে বলা হয়েছে আবার মাইনাস এখানে আছে এ বি এক্স স্কোয়ার, তারপর ten B cube X Y Z. এখানে যদি আমি গুণ করি, আচ্ছা প্রথমটার মতো করে এটা যদি আমি ভাঙ এভাবে লিখি, এভাবে যে এই প্রথমটা যেভাবে লিখেছিলাম সেটার মতো করে যদি লিখি তাহলে আমি লিখছি এক্স দুইটা, তারপর আবার গুণ, এখানে টেন, টেন চাইলে আমরা ভেঙে লিখতে পারি, কিন্তু যেহেতু গুণই করব তাই আর ভাঙছি না। তারপরে এক্স ওয়াই জেড, এবার যদি আমরা গুণটা করি তাহলে টেন এবং মাইনাস টু টোয়েন্টি, গুণের প্রয়োজন নেই, একটা আর নেই, এ একটা দুইটা তিনটা চারটা, এক দুই তিন, ওয়াই আছে জাস্ট একটা, জেড আছেও একটা, তাহলে এটার উত্তর এটা এখানে শেষ। তারপরে আমরা ছয় নঙ্গে যাই। যদি ছয় নং প্রশ্নটি দেখি, ছয়ে বলা হয়েছে মাইনাসের three P square Q cube, এবার আবারও করি, তাহলে মাইনাস থ্রি, এখানে পি আছে, এখানেও পি আছে। আচ্ছা, সংখ্যাগুলো একসাথে নিয়ে নিই, এভাবেও করতে পারেন। দেখুন যদি মাইনাস থ্রি, এখানে সংখ্যা মাইনাস সিক্স, এগুলো একসাথে নিলাম, তারপরে পি পি একসাথে নেব, পি এখানে হচ্ছে দুইটা এবং এখানে হচ্ছে পাঁচটা, তারপরে কিউগুলো একসাথে নেই, এখানে তিনটা, এখানে চারটা, তাহলে এটা এটা গুণ করলে হবে আঠারো এবং প্লাস মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস এইটিন, তারপরে সেভেন, এখানে হচ্ছে এই দুটো সেভেন। ছয়ের আনসারও শেষ। তারপরে এবার সাতে দেখি কি দেওয়া আছে। সেভেন মাইনাসের টুয়েলভ এম স্কোয়ার, তারপরে এ স্কোয়ার এক্স কিউব, তারপর minus M A square X square. আবার যদি আমরা লিখি, দেখুন সংখ্যাগুলো একসাথে রাখি, এটার সাথে এটা গুণ করার কথা, ব্রেকেটে রাখি, যার মাইনাস যেহেতু আছে তাই। তাহলে আমরা যদি গুণ করি, সংখ্যাগুলো যদি একসাথে রাখি, মাইনাসের টুয়েলভ গুণ মাইনাসের টু, এবার এম এখানে আছে এক দুইটা, এখানে আছে একটা, তারপর এখানে এ আছে দুইটা, এখানে দুইটা, তারপর এক্স এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা। তাহলে এই দুইটাকে গুণ করলে হয় টোয়েন্টি ফোর, মাইনাসে মাইনাসে হয় প্লাস। তারপরে দেখুন আমি এ সামনে লিখছি কারণ অ্যালফাবেটে এবিসিডি অ্যালফাবেটে এ প্রথমেই থাকে, তার কারণে আমি এখানে এ প্রথমে লিখছি। এই দুইটাকে যোগ করলে হয় ফোর, এই দুইটাকে যোগ করলে হবে থ্রি এবং এই দুইটাকে যোগ করলে হবে ফাইভ।
তাহলে এই এটার আনসারও শেষ। এবার আমরা আট নঙ্গে যাই। আটের প্রশ্নটিতে বলা হয়েছে seven A cube B X five X to the power five Y square গুণ, দ্বিতীয়টিতে হচ্ছে three X to the power five Y cube A square B square. এবার আমরা আবার গুণ করি, সংখ্যাগুলো নেই। সেভেন, এখানে হচ্ছে থ্রি, থ্রি সামনে মাইনাস আছে, মাইনাস থ্রি, তারপরে এ এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, তিন যোগ দুই, তারপর বি এখানে একটা, এখানে আছে দুইটা, তারপরে এক্স, এক্স আছে এখানে পাঁচটা, এখানেও পাঁচটা, তারপরে ওয়াই, ওয়াই এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে গুণ করি টোয়েন্টি ওয়ান, যেহেতু প্লাস মাইনাসে হবে মাইনাস, তারপরে A five B three X হচ্ছে টেন, ওয়াই হচ্ছে ফাইভ। এটা হয়ে গেল আট নঙ্গের আনসার। তারপরে চলুন নয় নংটা দেখি, নয় নঙ্গে কি বলা হয়েছে। নয়ে বলা হয়েছে এটা একটু আলাদা। এবার এই অঙ্কটা কিভাবে করব এটা চলুন একটু বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে দেখুন দুইটা অংশ আছে, এখানে একটা এখানে একটা। প্রথমে এটার সাথে একবার এই সংখ্যাটা গুণ করতে হবে, এক এই রাশির সাথে এই রাশি গুণ করতে হবে, এই রাশির সাথে আবার এই রাশি গুণ করতে হবে। আমি দেখাচ্ছি, এখানে টু এক্স গুণ ফাইভ এক্স ওয়াই, তারপর এই প্লাস চিহ্নটা দিব, তারপর three three Y into five X Y. তাহলে গুণটা করি, এটা এটা গুণ করলে হয় টেন, এখানে এক্স একটা এখানে একটা, তাহলে এক্স এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই আছে একটা, শেষ। আবার এটার সাথে এটা গুণ করি, এটা এটা গুণ করলে হবে ফিফটিন, তারপরে এক্স এখানে একটাই আছে এবং ওয়াই দুইটা আছে, এখানেই এইটার সমাধান শেষ। তারপরে দশ নং দেখি, দশ নংয়ে কি বলা হয়েছে। দশ নংয়ে আবার একটা প্রশ্ন দেওয়া আছে five x square four x y, তারপর এটার সাথে গুণ করতে হবে nine x square y square. এখানেও এটার সাথে এইটা গুণ করতে হবে, একবার এটার সাথে একবার এটার সাথে। আমি দেখাচ্ছি, এটার সাথে প্রথমে ব্র্যাকেট দিয়ে নিই, এখানে ফাইভ এক্স স্কোয়ার গুণ nine x square y square, আর এই মাইনাস চিহ্নটা দিব এখানে মাঝখানে, তারপরে five four x y into nine x square y square. এবার গুণ করি, ফাইভ এবং নাইন গুণ করলে হবে ফোরটি ফাইভ, এখানে এক্স দুইটা, এখানে দুইটা, টোটাল হচ্ছে চারটা, এবং ওয়াই আছে দুইটা। তারপরে এবার এটার সাথে এটা গুণ করি, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, টোটাল তিনটা, এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে দুইটা, আবার টোটাল তিনটা। এখানেই এই এটার সমাধান শেষ। এখানে আমি আজকের ভিডিওতে জাস্ট টোটাল দশটা অঙ্কের সমাধান আলোচনা করেছি। আগামী ভিডিওতে বাকি অঙ্কের সমাধানগুলো আলোচনা করব। আমি সবগুলাই দেওয়ার চেষ্টা করব, জাস্ট আপনাদের একটু বুঝতে হবে আমি টাইম মেনটেন করে দিতে পারছি না। আমার সম্ভব হতো তাহলে অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্টগুলো ফেলতাম না। আপনাদের জন্য ভিডিও আপলোড করতে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমি চেষ্টা করি যাতে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন সেটাও আমাকে জানিয়ে রাখবেন। আমি আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাহায্য করার, আপনাদের জন্য ভিডিও আপলোড করার, এবং অঙ্কগুলো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকলে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।